ওই মিয়া যার মধ্যে মানবতা আছে সে কশিন কালেও একজন লোককে মারতে পারে না, একজন লোককে খুন করতে পারে না।
ওই মিয়া যার মধ্যে পশ্চিম একজন মারতে পারে না, করতে পারে না।
আমার ছাত্র ভাই কি দোষ করলো, যার অধিকারের জন্য সে আন্দোলন করতে গেল, অথচ তার বুকের মধ্যে গুলি করে তাকে হত্যা করা হলো, তাকে শহীদ করা হলো।
আমার ভাই যার অধিকারের জন্য সে আন্দোলন করতে গেল, তার গুলি করে তাকে হলো, তাকে হলো।
ওরে ভাই, কেমন মানবতা তোমার মধ্যে!
ভাই, কেমন মানবতা তোমার মধ্যে, কোন মানুষের সন্তান, তোমাকে মা জন্ম দিল, কেমন বাবা দিল, কেমন তোমার পরিবার, তোমার পরিবারের মধ্যে কি মানুষ নাই?
তুমি কোন মানুষের সন্তান? তোমাকে কেমন মা জন্ম দিল, কেমন বাবা তোমাকে জন্ম দিল, কেমন তোমার পরিবার? তোমার পরিবারের মধ্যে কি মানুষ নাই? তোমার কি মা বাপ নাই?
তোমার কি মা বাপ নাই?
তোমার কি ছেলে সন্তান নাই?
তোমার কি ছেলে সন্তান নাই?
তাহলে তুমি কিভাবে একজন ছাত্রকে বুকের মধ্যে গুলি করে তুমি দুনিয়ার জমিন থেকে বিদায় করে দাও?
তাহলে কিভাবে একজন ছাত্রকে বুকের মধ্যে গুলি করে তুমি দুনিয়ার জমিন বিদায় দাও?
ও ভাই, মানবতা আজকে কোথায় গেল?
ও ভাই, মানবতা আজকে কোথায় গেল?
এরে ভাই, তুই কেমন ভাই হইলি?
এরে ভাই, তুই ভাই হইলি, বোন আছে, তারপর তুই কেন একটা দলের দাবিদারি করে দলের কাছে ভালো বানানোর জন্য মা বোনদের গায়ে হাত তুললি?
তোর ঘরেও তো বোন আছে, তারপরেও তুই কেন একটা দলের তাবেদারি করে দলের কাছে নিজেকে ভালো বানানোর জন্য মা বোনদের গায়ে তুই হাত তুললি? এ ভাই, তোর ভিতরে কি মানবতা নাই?
এরে ভাই, তোর ভিতরে মানবতা নাই?
তোকে কি মা মানুষ জন্ম দেয় নাই?
তোকে কি মা দেয় নাই?
তোর ঘরে কি বোন নাই?
তোর ঘরে কি বোন নাই?
তাহলে তোর ঘরের মধ্যে যদি বোন থাকে, তোর যদি মা থেকে থাকে, তাহলে তুই কিভাবে আমার কোটা আন্দোলনকারী বোনদের উপরে হামলা করতে পারলি?
তাহলে তোর ঘরের মধ্যে যদি বোন থাকে, তোর যদি মা থাকে, তাহলে কিভাবে আমার আন্দোলনকারী উপরে হামলা করতে পারলি?
নারী জাতি তারা তাদের অধিকারের জন্য বাহিরে চলে আসছে, এর চাইতে লজ্জা আমাদের জন্য আর হতে পারে না।
নারী জাতি তারা তাদের অধিকারের জন্য বাহিরে চলে আসছে, এর চাইতে লজ্জা আমাদের আর হতে পারে না।
অথচ উচিত ছিল তারা বের হওয়ার আগেই তাদের অধিকারের ব্যবস্থা করে দেওয়া।
অথচ ছিল তারা বের হওয়ার আগে তাদের অধিকারের ব্যবস্থা করে দেওয়া, তাদের অধিকার থেকে বঞ্চিত করলি।
তাদের অধিকার থেকে বঞ্চিত করলি। শুধু তাই নয়, তারা অধিকার আদায়ের লক্ষ্যে বাহিরে আন্দোলন করতে আসছে, আর তোমরা তাদেরকে লাঠি দিয়া নির্যাতন করলা, অন্যায় করলা, জুলুম করলা।
তারা অধিকার আদায়ের লক্ষ্যে বাহিরে আন্দোলন করতে আসছে, আর তোমরা তাদেরকে লাঠি দিয়া নির্যাতন করলা, অন্যায় করলা, জুলুম করলা।
এরে ভাই, এই দল তোকে কি জান্নাতে নিয়ে যাবে?
ভাই, এই দল তোকে কি জান্নাতে নিয়ে যাবে?
এই দলের নাম দিয়া তুই কি কাল কিয়ামতের ময়দানে বাঁচতে পারবি?
এই দলের নাম দিয়া তুই কি কাল কিয়ামতের ময়দানে বাঁচতে পারবি?
আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে ডাক দিবেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, প্রত্যেককে ডাকবে কাল কিয়ামতের ময়দানে, আসো আসো, কে কোন দল করছো, তুমি তোমার দলের নেতাকে নিয়ে এসো।
আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে ডাক দিবেন, ইয়াউমা নাদউ ইমামিহিম, ডাকবে কাল কিয়ামতের ময়দানে, আসো আসো, কে কোন তুমি দলের নেতাকে নিয়ে এসো।
এখন তোমার দলের নেতা যদি জালেম হয়, তোমার দলের নেতা যদি অত্যাচারী হয়, তোমার দলের নেতা যদি জুলুমকারী হয়, তোমার দলের নেতা যদি খুনি হয়, কাল কিয়ামতের ময়দানে ওই দল তুমি কেন করলা?
এখন তোমার দলের জালেম হয়, দলের নেতা যদি হয়, তোমার দলের নেতা যদি কারী হয়, দলের নেতা যদি হয়, কাল কিয়ামতের ময়দানে ওই দল কেন করলা?
আল্লাহ তাআলার কাছে জবাব দেওয়া লাগবে।
আল্লাহ তাআলার কাছে জবাব
কোন দলের পিছনে পড়ে আজকে তুমি তোমার ঈমান নষ্ট করছো? কোন দলের পিছনে পড়ে তুমি আজ তোমার আমল নষ্ট করছো? এরে ভাই, তোর ভিতরে কি মৃত্যুর ভয় নাই? এজন্য তো আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ও পুলিশ ভাইয়েরা শোনো, ও র‍্যাবের ভাইয়েরা শোনো, ও সেনাবাহিনীরা শোনো, বিজিবি ভাইয়েরা শোনো, ও দলের কর্তৃত্ব বাহিনীরা শোনো, যারা দলের তাবেদারি করো শোনো, এদের যাদের নাম বলছি তোমরা একজনও তো গ্যারান্টি দিতে পারবা না যে তোমরা মরবা না, তোমাদের কবর হবে না, তোমরা চিরদিন দেশের মধ্যে থাকবা, চিরদিন বাঁচতে পারবা। তাহলে চিরদিন যদি দুনিয়াতে থাকতে না পারো, চিরদিন যদি বাঁচতে না পারো, চিরদিন যদি তোমাদের বাসস্থান পৃথিবী না হয়, তাহলে বলো কেন তোমরা জুলুম করতেছ, কেন তোমরা অত্যাচার করছো, কেন তোমরা দুর্নীতি করে করে দেশের টাকা পাচার করছো? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা শোনো, এই ঘটনা থেকে শিক্ষা লাভ করো। ইমাম আবু বকর তো বিশাল, এই বাংলাদেশের চাইতে আরো দশ বিশটা রাষ্ট্রের চাইতে আরো বড় এমন রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান ছিলেন। তিনি একবার যখন কোন একটা মরুভূমির পাশ দিয়ে যাইতেছিলেন, তিনি রণভূমির পাশ দিয়ে হাঁটতে হাঁটতে তিনার যখন পিপাসা লাগলেন, ডাক দিলেন একটা ছাগলের রাখালকে। রাখাল ভাইকে ডাক দিয়ে বললেন, ও রাখাল, আমার অনেক পানির পিপাসা লাগছে, তুমি আমাকে একটু পানি খাওয়ার ব্যবস্থা করে দাও। কয় পানি তো নাই। কয় তাহলে তোমার যেই ছাগলগুলো আছে ওই বকরি থেকে একটু দুধ দহন করে তুমি আমাকে দাও, আমি কি করব, পান করব। ওই রাখাল বলল, হে খলিফাতুল মুসলিমিন শোনেন, আমার এই বকরিগুলো থেকে দুধ দহন করে পান করার জন্য আমার মালিক আমাকে অনুমতি দিয়েছে, কিন্তু দুধ দহন করে অন্যকে দেওয়ার অনুমতি আমার মালিক দেয় নাই। কয় তাহলে ঠিক আছে, তুমি একটা কাজ করো, দুধ দহন করে যদি দিতে না পারো, কমসে কম তুমি একটা বকরি আমাকে দিয়া দাও, ওই বকরিটা আমি নিয়ে ওই বকরির দুধ দহন করে আমি পান করব। ওই রাখাল বললেন, আবু বকর শোনেন, আপনিও একজন আল্লাহর গোলাম, আমি একজন আল্লাহর গোলাম। আমার যেই মালিক আছে, আমার মালিককে আমি যদি বলি একটা বকরি বাঘে খেয়ে ফেলছে, আমার মালিক বিশ্বাস করবে, কিন্তু আমার মালিকের তো একজন মালিক আছে, তার নাম কি? আল্লাহ। কয় বলতেছেন এই বকরি যদি আমার মালিককে না বলে আমি আপনাকে দিয়া দেই, কালকে আমাদের ময়দানে আমার ওই আসমানের মালিক দেখবে, আর আমি যখন মৃত্যুবরণ করব আমি আমার ওই মালিকের কাছে কি জবাব দিব? বলি না সুবহানাল্লাহ। আউলিয়ারা কার উকবা ইখতিয়ার, জাহেলারা কার দুনিয়া ইখতিয়ার। আউলিয়ারা কার দুনিয়া ইখতিয়ার, জাহেলারা কার দুনিয়া কার আউলিয়ারা কার দুনিয়া ইখতিয়ার, জাহেলারা কার দুনিয়া ইখতিয়ার। আল্লাহর ওলি যারা, তারা দুনিয়াকে বর্জন করে, আর যারা জাহিল মূর্খ রাষ্ট্রের প্রধান হয়ে বসে আছে, রাষ্ট্রের দায়িত্ব নিয়ে বসে আছে, অথচ রাষ্ট্রের টাকা দেশের বাইরে পাচার করে। আর বাংলাদেশের মানুষ আলু ষাট টাকা দিয়া কিনে খায়, পেঁয়াজের দাম বেশি, রসুনের দাম বেশি, কাঁচা মরিচের দাম বেশি। সাধারণ নিম্নবিত্ত এবং মধ্যবিত্ত মানুষ তাদের টাকা পয়সা দিয়া চলা কষ্টকর, তারা চলতে পারছে না, তাদের বাজার সদাই করতে কষ্ট হয়। অথচ তোমরা দলের নাম বেছে, তোমাদের এমপি মন্ত্রীদের নাম বেছে, তোমরা তোমাদের দলীয় প্রধানের নাম বেছে রাষ্ট্রের দায়িত্ব পালন করে দেশের টাকা বাহিরে পাচার করো আর দুর্নীতি করো, দেশটাকে লুটটা পুটটা খাওয়ার দেশের মানুষ কষ্ট করতেছে। আঠারো কোটি ষোলো কোটি মানুষের আজকে জীবন জনসংকীর্ণ, দেশের মানুষ না খাওয়ার উপক্রম। দেশের মানুষ আজকে বাজারে গেলে পাঁচশো টাকার বাজার করলে আর টাকা নাই, কত কষ্ট করে মানুষ তার পরিবার চালায়, অল্প ইনকাম, ইনকাম আগের মতোই আছে, কিন্তু চোদ্দ টাকা আর আলু ষাট টাকা হয়ে গেছে। ইনকাম আগের মতোই আছে, কিন্তু তিরিশ টাকা বিশ টাকার চাউল ষাট টাকা হয়ে গেছে। ইনকাম আগের মতোই আছে, কিন্তু গোস্তের কেজি আটশো টাকা হয়ে গেছে।
হয়ে গেছে, মানুষের ইনকাম আগের মতোই আছে,
মানুষের ইনকাম আগের মতোই আছে, কিন্তু পেঁয়াজের কেজি একশো বিশ টাকা হয়ে গেছে।
একশো বিশ টাকা হয়ে গেছে।
ও দুর্নীতি বাজরা, আল্লাহর ভয় ভিতরে ঢুকাও, দেশের টাকা পাচার করা বন্ধ করে দাও, দেশটাকে লুট্টা বুট্টা খাওয়া বন্ধ করে দাও, দুর্নীতি বন্ধ করে দাও, দেশের মানুষগুলোকে শান্তিতে সুখে বাস করতে দাও, দেশটাকে তোমরা ধ্বংসের মুখে ফেলিয়া দিও না।
ও বাজরা, আল্লাহর ভয় ভিতরে ঢুকাও, দেশের টাকা পাচার করা বন্ধ করে দাও, দেশটাকে লুটটা পুট্টা খাওয়া বন্ধ করে দাও, দুর্নীতি বন্ধ করে দাও, দেশের মানুষগুলোকে শান্তিতে সুখে বাস করতে দাও, দেশটাকে তোমরা ধ্বংসের মুখে ফেলিয়া দিও না।
আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো।
আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো।
কাল কিয়ামতের ময়দানে মরলে আল্লাহ তো ছাড়বেনই না, দুনিয়া তো যদি ধরা খাও দেশের জনগণ তোমাদেরকে ছাড়বে না, ঠিক কিনা?
কাল কিয়ামতের ময়দানে মরলে আল্লাহ ছাড়বেনই না। দুনিয়া তো ধরা খাও, দেশের জনগণ তোমাদেরকে ছাড়বে না, ঠিক কিনা?
আল্লাহর ভয়, রসুলের আদর্শ আমাদের মধ্যে বেশি বেশি ফিট করার তৌফিক আল্লাহ দান করুন, বলে আমিন।
আল্লাহর ভয়, রসুলের আদর্শ আমাদের মধ্যে বেশি বেশি ফিট করার তৌফিক আল্লাহ দান করুন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন। আলামিন।
আগামীকালকে আমাদের মাদ্রাসার ইসলাম।
আগামীকালকে মাদ্রাসার।